প্রত্যেক ফ্যামিলিতে আজকে এই বিপদগুলা দেখেন। আপনার সন্তান অনেকের, আপনাদের বাচ্চা কাচ্চা আছে, অনেক সমস্যা এদের। কোনোটায় কান্দে খালি, কোনোটায় রাত্রে চিৎকার দিয়ে উঠে, কোনোটায় আপনার খাওয়া খায় না, কোনোটায় সারাদিন জ্বর সারে না, ঔষধ আনেন, ডাক্তার আনেন, একবার ভালো হয়তো আবার, কোনোটা ডায়রিয়া, বিভিন্ন সমস্যা। এইগুলো সমাধান করার জন্য কেউ তাবিজওয়ালার কাছে যাচ্ছে, কেউ আপনার ওই যে আরেক কবিরাজের কাছে যাচ্ছে, যাইয়া আপনার কেউ শামুক ঝুলাচ্ছে, কেউ তাগা ঝুলাচ্ছে, কেউ আপনার গলার মধ্যে তাবিজ ঝুলাচ্ছে, কেউ আপনার কুফরি ঝাড়ফুঁকের কাছে যাচ্ছে। এই চলছে, এই চলছে, বিপদ আরও বাড়ায় দিচ্ছে। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি দিক নির্দেশনা দিয়েছিলেন? যদি কোনো মানুষ তার সন্তানের উপরে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বলতে পারবো না আমরা? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এটা পড়ে ঝেড়ে দিতে হবে। অথবা উইজুকা, সন্তান ছেলে হলে উইজুকা, সন্তান মেয়ে হলে উইজুকি, উইজুকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইনকে উইজু কুমা বলে এইটা দিয়ে ঝাড়ফুঁক করে দিতেন, এতেই তার সব সেরে যেত। আর আজকালকার মা, মাশাআল্লাহ, সন্তান হওয়ার আগেও কত মানুষ তার পেট দেখেছে এর কোনো খবর নাই, চেহারা দেখতেছে এর কোনো খবর নাই, চুল দেখতেছে এর কোনো খবর নাই। আজকাল প্রসবগুলোও হয়ে গেছে বেপর্দায়। এই যে হাসপাতাল মুসপাতাল যাওয়া হচ্ছে, এখন তো আর স্বাভাবিক ডেলিভারি নাই। এখানে যারা মুরব্বী আছেন বা ইয়াং বয়সের আছেন, আপনাদের মাদের খোঁজ নিয়ে দেখেন, আমরা স্বাভাবিকভাবে দুনিয়াতে চলে আসছি। এখানে যারা বড় আছেন, আমার মনে হয় না কেউ সিজারে হইছেন। আর আমাদের প্রজন্ম যারা এখন, আপনি স্বাভাবিক ডেলিভারি খুব কম পাবেন, সিজার বেশি। সময় পরিবর্তন হচ্ছে, আর অবস্থা, অভিশাপ, পাপ এমন অবস্থায় যাচ্ছে, আমরা একটার পর একটা জড়াইয়া যাচ্ছি। অনেক সময় তো অপারেশন করবার জন্য পুরুষ ডাক্তার পাওয়া যায় না, আর মহিলা মানুষের সাহস কম থাকে। একটা অপারেশন করা, এটা যে কোনো অপারেশন হোক, সিজার যদিও সহজ, কিন্তু এটার জন্য সাহস লাগে, দক্ষতা লাগে। এটা মহিলা রোগী পর্যাপ্ত পাওয়া যায় না। তাহলে একটা মেয়ে মানুষ, সে হোক আপনার মেয়ে, হতে পারে আমার স্ত্রী, হতে পারে আমার মা, আমার একটা ভাই হচ্ছে, যে কেউ হতে পারে, এ তো একটা মহিলা, সে তো কারো না কারো আপন, যেই হোক, কারো মা, কারো স্ত্রী, কারো বোন, কারো মেয়ে, এছাড়া তো কোনো মেয়ে হয় না। কিন্তু এই মেয়েটা যখন একটা পুরুষ ডাক্তারের কাছে যাচ্ছে ডেলিভারির জন্য, অবস্থাটা কি হচ্ছে? তার পর্দার আর কোনো ঠিক ঠিকানা আছে? এখন কি করব আমরা? মাজুর, অনন্য উপায়। তাহলে তার সব শরম বিসর্জন দিয়ে তো তাকে বিপদ থেকে উদ্ধার হওয়া লাগবে। কিন্তু এটা তো এক সময় ছিল না, এখন এত কেন?
একসময় তো ছিল না। এখানে যারা মুরব্বী আছেন, আপনাদের যারা স্ত্রী ছিলেন, কারো 8টা, 9টা, 10টা, 11টা পর্যন্ত সন্তান হয়েছে। আগে দেখবেন ভাইদের অভাব নাই, আর এখন 1, 2, বড় জোর 3, এটাও স্বাভাবিকভাবে হচ্ছে না। এত এত সমস্যা কি?